Nurul Islam construction and design এর পক্ষ থেকে। আপনারা দেশে এবং প্রবাসে যে যেখানটায় দেখছেন এবং দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমরা এটি একটি সিলিংয়ের কর্নার দিয়ে একটি লতার কাজ করতেছি। তো আপনারা যারা যারা ফ্রি আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন এবং লাইক কমেন্ট করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিনের মতো নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের শখের ডুপ্লেক্স বাড়িটি নান্দনিকভাবে রাজকীয় স্টাইলে সাজাতে চাইলে আমাদের হাত দ্বারা, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কাজগুলো করে থাকি। আপনারা অবগত আছেন এই কাজটি করতেছি আমরা সন্দ্বীপ বাউরিয়া ইউনিয়নে মহব্বত ঠাকুর মসজিদের সামনে কাউসার বেগম বাসা, নাজিরহাট মুরগির ডিলার কাউসার ভাই আমাদের বাসায়। আপনারা যারা যারা সন্দ্বীপ থেকে দেখছেন আপনারা সরাসরি এসে দেখতে পারেন কাজগুলা কত কোয়ালিটি সম্পূর্ণ কাজ। তো আমরা এই যে লতার কাজগুলা করতেছি, ওই যে কাজগুলা করলাম, তিনটা ওয়াল অলরেডি করা হয়ে গেছে। এই যে আমরা কাজগুলা করতেছি, যে মিডিলে একটা সিলিং ফুল হবে, ভাইরাল ফুল মিডিলে এইখানে। আপনারা পাশেই থাকবেন, দেখতেই থাকবেন। অবশ্যই কাজগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে নিয়ে চলে আসবো। আর আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, কাজটি কেমন হয়েছে জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। এই যে কাজগুলো করতেছি কিভাবে নিখুঁতভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেওয়ার সুযোগ করে দেবেন, আর লাইক কমেন্ট করে দেবেন। লাইক কমেন্ট করলে লাইভ করার এবং ভিডিও করার আমাদের আগ্রহ বাড়ে। প্রতিদিনের মতো নিত্য নতুন ডিজাইনের কাজগুলা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
এই যে দেখুন, আমরা এই ফুলগুলা করতেছি। এটি হচ্ছে সরিষা ফুল, সরিষা ফুল এখন তো বাংলাদেশে সরিষা ফুল ভাইরাল হয়ে গেছে। যে সরিষা ফুল করতেছি।